আচ্ছা, এবার আসি সামেটিভ অ্যাসেসমেন্ট কি। সামেটিভ অ্যাসেসমেন্ট বা সমষ্টিগত মূল্যায়ন হলো এমন একটি মূল্যায়ন যা একটি নির্দিষ্ট সময়কাল বা একটি কোর্সের শেষে করা হয় এবং যার মাধ্যমে শিক্ষার্থীর অর্জন, শিখন বা প্রকল্পের সামগ্রিক কার্যকারিতা মূল্যায়ন করা হয়। তাহলে এখানে কিন্তু দেখো সামেটিভ অ্যাসেসমেন্ট, সামেটিভ অ্যাসেসমেন্টে কি করা হয়? সমষ্টিগত মূল্যায়ন, এবং এটাতে কোনো ইন্ডিভিজুয়াল মূল্যায়ন করা হচ্ছে না, সবাইকে একটা কোশ্চেনের মাধ্যমেই তার মূল্যায়ন করা হচ্ছে। এবং এটা কি করা হয়, এটা একটা নির্দিষ্ট সময়কালে, ধরা গেল একটা বছর শেষে বা বছরে দুবার বা বছরে তিনবার এরকম করা হয়, এবং একটি কোর্সের শেষে অর্থাৎ কিছুটা পড়ানোর পরে তাকে সেই অ্যাসেসমেন্টটা করা হয়। এবং এর মাধ্যমে কি করা হয় যে শিক্ষার্থী কীরকম শিক্ষা অর্জন করলো বা শিখন প্রকল্পে তার কার্যকারিতা কীরকম দাঁড়ালো, এটা কিন্তু মূল্যায়ন করা হয়। তো দেখো এবার আমরা ইংরেজিতে আসছি। What is summative assessment? A summative exam or assessment is an assessment given at the end of a course or unit to evaluate a student's overall learning, knowledge and skills. এটা কিন্তু এইভাবে আমাদের ব্যাখ্যা করতে হবে। সুতরাং সামেটিভ অ্যাসেসমেন্ট এবং ফর্মেটিভ অ্যাসেসমেন্ট এটা খুব জরুরি, সিসি খুবই জরুরি, এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে এবং অবশ্যই এগুলো কিন্তু আমাদের বর্তমান শিক্ষা পদ্ধতির অঙ্গ। সুতরাং প্রত্যেকটাই কিন্তু আমাদের ভালো করে খেয়াল রাখতে হবে।